বুঝলে তো গিন্নি, কিরকম লাগছে বলো? হ্যাঁ, এই ঠান্ডার মধ্যে তোমাকে নিয়ে যাবো একটা সারপ্রাইজ জায়গায়।
এই ঠান্ডার মধ্যে নিয়ে বেরিয়েছো, আগে কোথায় যাবে সেটা বলো দেখি।
তোমাকে নিয়ে যাব আমি গরিবের কাশ্মীরে।
গরিবের আবার কাশ্মীর, সে আবার কোথায়? যা তা বলে আমাকে উল্টো পাল্টা দেখে নিয়ে যেও না কিন্তু, বলে দিচ্ছি। পরে যদি আমার পছন্দ না হয় তাহলে কিন্তু আজকে হেসেল বন্ধ, এই বলে রাখলাম।
না না না, বলছি কি তোমাকে সত্যি সত্যি নিয়ে যাচ্ছি। আরে চলোই না, দেখবে এই যে চলে এসছে আমাদের কাশ্মীর, মানে বর্তির বিল। আরে কাশ্মীরে কি আছে? কাশ্মীরে আছে শুধু ঠান্ডা আছে তো ঠান্ডা রয়েছেই, আর রয়েছে নৌকো। <laughs> এই যে গিন্নি, দেখতে পাচ্ছ সামনে কত সুন্দর সুন্দর নৌকো? বললাম না তোমাকে, খুব ভালো লাগবে তোমার।
খুব ভালো জায়গায় নিয়ে এসেছো তুমি, তুমি ঠিকই বলেছো, এ তো সত্যি সত্যি কাশ্মীরের মতনই লাগছে আমার। পেছনে নৌকো, ডাল লেক সবই তো দেখতে পাচ্ছি।
তাহলে বন্ধুদের বলে দিই যে কি করে আসতে হবে আমাদের এই বর্তির বিলে। আগে ব্যারাকপুর স্টেশন, বুঝলে তো? ব্যারাকপুর স্টেশন থেকে আগে নামতে হবে ব্যাংকের মোড়ে, তারপরে একটা টোটো ধরে চলে আসতে হবে আমাদের বর্তির বিলে, বুঝলে তো?
ও হ্যাঁ, এই জায়গার কথা তোমার বান্ধবীর মুখে শুনেছিলাম, এখানে বর্ষাকালে নাকি প্রচুর নৌকো চলে, প্রচুর দর্শক আসে। খুব ভালো জায়গায় নিয়ে এসেছো,
এনাও গিন্নি, তোমার জন্য একটা কত সুন্দর ফুল নিয়ে আসলাম বলো তো।
অনেক ধন্যবাদ তোমাকে। চলো এবার আমরা বাড়ির দিকে যাই, না হলে আবার ওদিকে বেলা পড়ে গেল যে।
গিন্নি ভালো তো ঘোরালাম, এবার একটু ভালো থেকে একটু খাওয়া দাওয়ার একটু ব্যবস্থা করো।
সে তো করবোই, দাঁড়াও আগে পুটির মাকে ডাকি।
আজকে কিন্তু একটু আজকে কিন্তু একটু পিঠে পায়েস কিন্তু করতেই হবে, বুঝলে তো? ঠান্ডার মধ্যে যা ভালো লাগে না খেতে।
ঠিক আছে ঠিক আছে, তাই হবে এখানে। তাহলে তুমি আগে একবার বাজারে যাও।
আবার যাবো বাজার, খেতে গেলেই দেখি বাজার যেতে লাগে।
তো কি করবো বলো, শীতকালে কি সবকিছু ঘরে থাকে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমাকে আর ভাই বলতে লাগবে না, খাবো যখন আমি তখন তো বাজার যেতেই হবে। হ্যাঁ গিন্নি, তাহলে আমি আসি।
যাও যাও। পুটির মা, ও পুটির মা, পিঠে পায়েস করবো, সব তাড়াতাড়ি তৈরি করো গে দেখি। দাদাবাবু বাজার থেকে আসলে কিন্তু পিঠে করা শুরু করে দিতে হবে, একদম হাতে সময় নেই।
ওই গো গিন্নি, এই যে এই যে বাবা রে, বাজারে যা দাম, আজ পুরো নারকেল পারলাম না গো, আজ হাফ নারকেল কিনে নিয়ে আসলাম। আর তোমার জন্য অনেক ফল টল নিয়ে এসেছি, তুমি ওগুলো খাও। তবে নারকেল দিয়ে না পিঠের একটা আলাদা মজা, বুঝলে তো।
ঠিক আছে ঠিক আছে, রাখো। যাই আমি একটু গরুর দুধ দুইয়ে নিয়ে আসি গিয়ে। পুটির মা তো ওদিকে রান্নাঘরে সব তৈয়ারি করছে।
কোথায় গেলে গো? আরে বাবা একটু পাশে এসে তো বসো। আর এখান থেকে বলো না তুমি পুটির মাকে কিভাবে পিঠে পায়েস করতে হবে, তাহলেই হবে।
ও পুটির মা, তুমি সবকিছু রেডি করেছো তো? কি কি লাগবে জানো তো? ওই যে ও দুধ, চালের গুঁড়ো, নলেন গুড়, চিনি, নুন, গরম জল। এবার একটা বাটি নিয়ে নাও, তার মধ্যে তো চালের আটাটা মাখতে হবে নাকি? অনেকে কিন্তু চালের আটাটা উনুনে দিয়েও তৈরি করে ডোটা, কিন্তু আমরা একটু শর্টকাটেই করবো, একটু দেরি হয়ে গেছে তো। ও আচ্ছা, চালের গুঁড়োর মধ্যে নুন দিয়ে দিলে, ঠিক আছে। এবার একটু হাত দিয়ে ভালো করে মেখে রাখো দেখিনি, ভালো করে মেখেও কিন্তু, নাহলে পুলি পিঠে ভালো হবে না। এবার একটু রেস্টে রাখো। এই তো মাখা হয়ে গেছে, এবার ঢেকে রেখে দাও দেখি। হ্যাঁ, এবার
বাবা পুটির মা কি তাড়াতাড়ি করছে গো, মনে হচ্ছে এক্ষুনি সব আসবে।
নারকেলটা তো দেখে মনে হচ্ছে ভালোই পুর হবে। ওরে বাবা, নারকেলটা তো খুব ভালো এনেছে গো। কত টাকা নিল?
দশ টাকা, দশ টাকা।
ওরে বাবা, কত নারকেল বেরোলো। আচ্ছা তাহলে আগে নারকেলের পুরটা বানিয়েই নাও। কড়াইটা বসিয়ে দাও আগে উনুনে। হুম, কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দাও গুড়টা। ব্যাস ব্যাস ব্যাস, আর বেশি দিও না কিন্তু, এত গুড় লাগে না পুরের মধ্যে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছ তো? এই তো ফুটে ফুটে উঠেছে, পোড়া লাগার আগে জল দিয়ে। হ্যাঁ, এবার নারকেল কোড়াটা দিয়ে দাও, ভালো করে নাড়তে হবে কিন্তু, নাহলে নিচে লেগে যাবে। এই তো অনেকটা হয়ে গেছে সেদ্ধ, আর একটু মাখা মাখা হলে তাহলেই নামিয়ে নিও পুরটা। ভালোই তো ফুটছে দেখছি, হয়ে গেছে হয়ে গেছে। এবার একটুখানি নামিয়ে সরিয়ে রাখো তো দেখি। পুরটা নামানো হয়ে গেছে, এবার দুধটা জালে বসিয়ে দাও। দুধটা ভালো করে আগে ফুটুক। হ্যাঁ, আঁচটা একটু বাড়িয়ে দাও। এবার চষিটা ভালো করে কেটে নিও। একটু ময়দা দিয়ে দাও ভালো করে, নাহলে কিন্তু আবার লেগে লেগে যাবে একটার গায়ে আরেকটা। হ্যাঁ, এই তো সব একে একে এইভাবে আঙুল দিয়ে ঘষে ঘষে তৈরি করে নাও।
একটা এলাচই হয়ে যাবে, আর এলাচ দিতে লাগবে না। কত সুন্দর গন্ধ বেরোচ্ছে। বেশি চিনি দিও না জানো, দাদাবাবু কিন্তু বেশি মিষ্টি পছন্দ করে না। তবে বন্ধুরা যদি মনে করে মিষ্টি বেশি খাবে তা মিষ্টি বেশি দিতেই পারে। হয়েছে পুটিমা, এবার কয়েকটা পুলি পিঠে বানিয়ে ফেলো দেখি। চষি অনেকগুলো করে ফেলেছো। এটাকে একটুখানি চালের গুঁড়ো দিয়ে বেলে নাও ভালো করে। এটা হাত দিয়েও করা যায়, তবে বেললে পরে চারিদিকটা সমান হয়, তাতে করে পুলি পিঠেটা খেতে বেশ ভালোই লাগে। এই পিঠের রেসিপিটা কিন্তু আমার ঠাকুমার থেকে আমার শেখা, আবার তোমাকেও শিখিয়ে দিলাম পুটির মা। তুমি আবার পুটির বাপকে করে খাইও, দেখবে কত সুনাম করে তোমার। এবার একটা খুন্তি দিয়ে করো, ওটা হাত দিয়ে হবে না, ওটা খুন্তি কাঁটা চামচ এগুলো দিয়েই করা যায়। হ্যাঁ, সুন্দর সুন্দর করে একটু ডিজাইন করে দাও তো, তাহলে তো দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর সবাই পুটির মার কত সুনাম করবে, বন্ধুরা বলবে পুটির মা কত কিছু জানে। এক এক করে এভাবে গড়ে নাও। ও পুটির মা, তুমি আবার রাগ করছো নাকি এসব করতে হচ্ছে বলে এই অবেলায়? কি করবো বলো, দাদাবাবু আমাকে ঘুরতে নিয়ে গেছে, তাকে যদি একটু ভালো মন্দ না করে খাওয়াই। জানি তোমার আরো দু চার বাড়ি কাজ আছে, সে না হয় তাদের কাজটা পরে করলে, তাদেরকেও একটু মিষ্টি মুখ করিয়ে দেবে, দেখবে তারা রাগ করবে না তোমার উপর। এই তো কত সুন্দর বানাচ্ছ, তুমি তো আমার থেকেও ভালো বানাতে পারো এসব। এইভাবে মাঝে মধ্যে কি পুটির বাবাকে খাওয়াও নাকি? এই বছর শীতে তোমাকে আমি একটা ভালো চাদর কিনে দেবো, ঠিক আছে? দুধটা ফুটে গেলে এবার গুড়টা দিয়ে দিতে পারো। দুধটা ভালো করে ফুটে গেছে, এবার গুড় দিলে এর থেকে দুধটা কাটবেও না, আর খুব সুন্দর গুড়ের গন্ধও বেরোবে। একেবারে শীতের প্রথম নলেন গুড় এনেছে তোমার দাদাবাবু বাজার থেকে, কি সুন্দর গন্ধ। গুড় ছাড়া পিঠে হয় নাকি? এই তো একে একে সবকটা পুলি পিঠেই করে ফেললে, আর করতে হবে না। হ্যাঁ, আবার তুমি ওগুলো পরে করো ওখানে। এবার এগুলো দুধের মধ্যে দিয়ে দাও দেখিনি, একটু ফুটুক ভালো করে। এইভাবে বানালে কিন্তু বন্ধুরা একটা পুলি পিঠেও ফাটবে না। এবার চষিগুলোও দিয়ে দাও।
হ্যাঁ গো পুটির মা, তাড়াতাড়ি করো, ওদিকে তো দিদি নাম্বার ওয়ান শুরু হয়ে যেতে গেল। দেখবে না তুমি? তুমি তো আবার দিদি নাম্বার ওয়ান না দেখে বাড়িই যাবে না। তাড়াতাড়ি নড়ে চড়ে করো, এই পিঠেগুলো হয়ে গেলে তো ব্যাস কাজ শেষ। এই তো হয়েই তো এসেছে, আর একটু ফুটুক তারপরে নামিয়ে নিও।
কোথায় গো গিন্নি? তাহলে কি হয়ে গেল? যাক তাহলে সত্যি পুটির মার ব্যাপারটা একটু ভাবতেই হবে, এত সুন্দর করে আমাকে রান্না করে খাওয়াচ্ছে। না না মানে তুমি বলছো তাহলে কি সে আর পারতো? তবে যাই হোক, ওর একটু মাইনা টাইনা বাড়িয়ে দাও আর কি।
দেখেছো তো পুটির মা, তোমার রান্নার গন্ধে তোমার দাদা বউর মাথা একেবারে খারাপ হয়ে গেছে। ঠিক আছে, এবছর না হয় তোমার বোনাসটা একটু বাড়িয়েই দেবো।
হ্যাঁ হ্যাঁ তাই করো তাই করো গিন্নি, আমার তো দুটোই নেশা, একটা খাওয়া আর একটা ঘোরা। আমি তোমাকে ঘোরাবো আর তুমি আমাকে খাওয়াবে। আহ কি গন্ধ আসছে গো, এবার জিভে জল চলে এলো। তাড়াতাড়ি দাও আমার পাতে, আর কতক্ষণ আর তর সইছে না।
কি সুন্দর দেখতে লাগছে পিঠেগুলো, সত্যি যেভাবে বলেছি একেবারে সেরকমই তৈরি হয়েছে। নাও না, এবার তো সেগুলো নামিয়ে নাও দেখি, নাহলে আবার শুকিয়ে যাবে দুধটা। দুটোই খুব ভালো হয়েছে গো। ও হ্যাঁ, তুমি কিন্তু আবার পুটির জন্য নিয়ে যেও। সত্যি পুটির মা, তোমার জবাব নেই। তুমি যে এই যে রান্নার শেষে ওপর দিয়ে এগুলো দাও না, এই যে নারকেল কোড়া দিয়েছো, কি যে দেখতে লাগছে। দাও দাও, এবার আর আমাদের তর সইছে না।
হ্যাঁ পাটিগুলোকে এবার আগিয়ে দাও। ওরে বাপরে বাপ, ওই আরেকটা আরেকটা ওইটা, ও বাবা সত্যি তোমার ডিরেকশনে যা সুন্দর রান্না হচ্ছে না, কি বলবো গিন্নি। তুমি আমাকে যে ভালো খাইয়েছো, আমি পরের দিন আর ভালো জায়গায় তোমায় ঘুরতে নিয়ে যাবো।
কথা দিলে তো, এরপরে যদি ঘুরতে না নিয়ে গেছো একটু দূরে, তাহলে কিন্তু তোমার খাওয়া বন্ধ।
আরে বাবা, আগে তো পিঠেগুলো খেয়ে নি সব সময়, শুধু এদিক এদিক ওদিক কথা। ও বাবা রে, আজকে হেভি খাবো গো।
দাঁড়াও, বন্ধুদেরকে কিছু বলো।
বন্ধুদের এটাই বলছি যে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো আর আমাদের সঙ্গে থেকো। আমরা অনেক নতুন নতুন জায়গায় ঘুরতে নিয়ে যাবো তোমাদেরকে, আর সঙ্গে খাওয়াটা তো রইলই। হ্যাঁ।
<laughs> চলো চলো তাহলে বন্ধুরা, আমাদের রান্না বান্না সাথে ঘোরা, গ্রামের বাড়ি কিরকম লাগলো জানাবে কিন্তু কমেন্টে। আবারও দেখা হচ্ছে পরবর্তী।